আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় ফিরে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আজকে আমাদের আলোচনার বিষয় জান্নাতের পথে যেসব প্রাণী, ইসলামে কি বলা হয়েছে তাদের নিয়ে। ইসলামী আকীদা অনুযায়ী কিছু নির্দিষ্ট প্রাণী রয়েছে যাদের জান্নাতে যাওয়ার সম্ভাবনা বা প্রতিশ্রুতি রয়েছে। যদিও এ বিষয়টি কোরআন বা হাদিসে খুব বিস্তারিতভাবে উল্লেখ করা হয়নি, তবুও কয়েকটি হাদিস এবং ইসলামী ঐতিহাসিক বর্ণনা থেকে কিছু প্রাণীর নাম পাওয়া যায় যাদের সম্পর্কে ধারণা করা হয় যে তারা জান্নাতে যাবে। সাধারণভাবে যেসব প্রাণীর কথা বলা হয় তাদের মধ্যে রয়েছে: ১. হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বাছুর। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট তিনজন ফেরেশতা অতিথি রূপে উপস্থিত হয়েছিলেন। তিনি তাদের সম্মানে একটি মোটা ও তাজা বাছুর জবাই করে ভুনা করে প্রস্তুত করে তা পরিবেশন করেছিলেন। কিন্তু যেহেতু তারা ছিলেন ফেরেশতা, তাই তারা সেই খাবার গ্রহণ করেননি। এতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম অবাক ও আশ্চর্য হয়েছিলেন। এ ঘটনার মাধ্যমে ঐতিহাসিকভাবে এই বাছুরকে একটি সম্মানযোগ্য এবং জান্নাতি প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। আল্লাহ কোরআনে বলেন, আর আমার প্রেরিত ফেরেশতা ইব্রাহিমের নিকট সুসংবাদ নিয়ে আগমন করল এবং তারা বলল, সালাম। ইব্রাহিম বলল, সালাম। অতঃপর অনতি বিলম্বে একটা ভাজা গোবৎস আনয়ন করল। কিন্তু যখন সে দেখল যে তাদের হাত সেই খাদ্যের দিকে অগ্রসর হচ্ছে না, তখন তাদেরকে অদ্ভুত ভাবতে লাগল এবং মনে মনে তাদের থেকে শঙ্কিত হল। এ দেখে তারা বলল, ভয় করবেন না, আমরা লূত সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি। সূরা হুদ আয়াত ৬৯ ও ৭০। হজরত ইসমাইল আলাইহিস সালামের দুম্বা। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে উদ্যত হন। এ পরীক্ষায় তিনি ও তার পুত্র উভয়েই ছিলেন সত্যিকারের অনুগত বান্দা। আল্লাহ তাআলা তাদের এ আনুগত্যে সন্তুষ্ট হয়ে হজরত ইসমাইল আলাইহিস সালামের জায়গায় Jannat থেকে একটি দুম্বা পাঠান। এ ঘটনার মাধ্যমে ঐতিহাসিকভাবে এই দুম্বাটিকে একটি সম্মানযোগ্য এবং জান্নাতি প্রাণী হিসেবে গণ্য করা হয়। আল্লাহ তাআলা নিজ বাণীতে বলেন, আর আমি তার পরিবর্তে জবেহের জন্য এক মহান কুরবানি দুম্বা প্রদান করলাম। সূরা সাফফাত আয়াত ১০৭।
হজরত সালেহ আলাইহিস সালামের উটনি। হজরত সালেহ আলাইহিস সালামের জাতি আদ, যারা ছিল দক্ষিণ আরবের আলাহকাফ বা বালুকাময় স্থানে বসবাস করত, আল্লাহ তাদের জন্য এক মহান নিদর্শন পাঠান। সেই নিদর্শন ছিল একটি অসাধারণ উটনি, যাকে বলা হয় নাকাতুল্লাহ বা আল্লাহর উটনি। উটনিটি ছিল একটি জীবন্ত মূল্যায়নের চিহ্ন, কিন্তু সেই জাতি তার প্রতি অবিশ্বাস ও অমান্য প্রদর্শন করে। তারা এমনকি উটনির পায়ের রগ কেটে দেয় এবং অন্যায়ভাবে তাকে হত্যা করে। এর ফলে আল্লাহর গজব তাদের উপর নাজিল হয়, যার মাধ্যমে তিনি তাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা সূরা আশ-শামসে ১৩ থেকে ১৫ নম্বর আয়াতগুলিতে বলেন, তখন আল্লাহর রাসূল সালিহ তাদেরকে বলল, এটা আল্লাহর উটনি, একে পানি পান করতে বাধা দিও না। কিন্তু তারা রাসূলের কথা অগ্রাহ্য করল এবং উটনির পায়ের রগ কেটে দিল। শেষ পর্যন্ত তাদের পাপের কারণে তাদের প্রতিপালক তাদেরকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিলেন। আর তিনি তার এ কাজের কোনো খারাপ পরিণতির ভয় মোটেই পোষণ করেন না। এই আল্লাহর উটনিটি নিশ্চয় সম্মানীয় ও জান্নাতি প্রাণীর অন্যতম একটি। হজরত ইউনুস আলাইহিস সালামের মাছ। হজরত ইউনুস আলাইহিস সালাম নিজ জাতির প্রতি ধৈর্যহারা হয়ে তার কওমকে ত্যাগ করে অন্যত্র চলে যান। আল্লাহ তাআলা তার এই আচরণে অসন্তুষ্ট হন এবং একটি বিশাল মাছ পাঠান, যা ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলে। কিন্তু এই মাছ ছিল শাস্তির মাধ্যম হওয়ার পাশাপাশি আল্লাহর রহমতের একটি নিদর্শন। মাছটি আল্লাহর আদেশ অনুযায়ী ইউনুস আলাইহিস সালামকে নিরাপদে তার পেটে রাখে এবং পরবর্তীতে উপকূলে এনে মুক্ত করে দেয়। এই ঘটনা ছিল একটি মহান শিক্ষার উপলক্ষ, যাতে ইউনুস আলাইহিস সালাম তার ভুল বুঝতে পারেন এবং আল্লাহর কাছে তোবা করেন। আল্লাহ তাআলা সূরা সাফফাত আয়াত ১৪২ থেকে ১৪৫ নম্বর আয়াতগুলিতে বলেন, পরে এক বৃহদাকার মৎস্য তাকে গিলে ফেলল। তখন সে নিজেকে ধিক্কার দিতে লাগল। সে যদি আল্লাহর মহিমা ঘোষণা না করত, তাহলে তাকে পুনরুত্থান দিন পর্যন্ত থাকতে হতো ওর উদরে। অতঃপর তাকে আমি নিক্ষেপ করলাম এক তৃণহীন প্রান্তরে এবং সে ছিল রুগ্ন। এই মাছটিকে জান্নাতি প্রাণী হিসেবে গণ্য করা হয়। হজরত মুসা আলাইহিস সালামের গাভী। কুরআনের সূরা বাকারাতে বর্ণিত বনি ইসরাইলের এক হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য আল্লাহ তাআলা একটি বিশেষ গাভী জবাই করার নির্দেশ দেন।
Are you mocking us?
প্রথমে মুসার নিজ সম্প্রদায় এই আদেশ মানতে অনিচ্ছুক ছিল, এবং বারবার গাভীর বৈশিষ্ট্য সম্পর্কে নানা প্রশ্ন করতে থাকে। শেষ পর্যন্ত যখন তারা নির্দিষ্ট গাভীটি জবাই করে, তখন আল্লাহর কুদরতে সেই গাভীর একটি মাংসখণ্ড ছোঁয়ায় মৃত ব্যক্তি জীবিত হয়ে ওঠে এবং খুনির পরিচয় জানিয়ে দেয়। এটি ছিল এক আশ্চর্য নিদর্শন ও আল্লাহর অলৌকিক ক্ষমতার প্রকাশ। এই গাভীটিকে জান্নাতি প্রাণী হিসেবে গণ্য করা হয়। হজরত উজাইর আলাইহিস সালামের গাধা। আল্লাহ তাআলা হজরত উজাইর আলাইহিস সালামের জীবনে এক আশ্চর্য নিদর্শন প্রকাশ করেন। তিনি একদিন একটি জনপদ অতিক্রম করছিলেন, যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তিনি বিস্ময়ের সঙ্গে বলেছিলেন, এই শহরটি ধ্বংসের পর আল্লাহ কিভাবে আবার জীবিত করবেন? আল্লাহ তাআলা তখন তাকে ১০০ বছর মৃত রাখেন। এরপর আবার তাকে জীবিত করেন এবং জিজ্ঞেস করেন, তুমি কতক্ষণ অবস্থান করেছিলে? উজাইর আলাইহিস সালাম উত্তর দেন, হয়তো একদিন বা তার কিছু অংশ। আল্লাহ তায়ালা বলেন, না, তুমি ১০০ বছর এভাবেই ছিলে। আল্লাহ তখন তাকে নিদর্শন দেখিয়ে বলেন, তোমার খাদ্য ও পানীয় দেখো, এগুলো এত বছরেও নষ্ট হয়নি। আর তোমার গাধাটির দিকে তাকাও, এখন দেখো কিভাবে আমি তার হাড়গুলোকে একত্র করছি, মাংস দ্বারা আবৃত করছি এবং তাকে পুনর্জীবিত করছি। সবকিছু স্পষ্ট হওয়ার পর উজাইর আলাইহিস সালাম বললেন, আমি এখন জানি আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। এই গাধাটিকে জান্নাতি প্রাণী হিসেবে গণ্য করা হয়। হজরত সুলাইমান আলাইহিস সালাম ও এক বুদ্ধিমান পিঁপড়া। হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে অসাধারণ জ্ঞান ও রাজত্ব লাভ করেছিলেন। তিনি পশুপাখির ভাষা বোঝার বিশেষ ক্ষমতা লাভ করেছিলেন, যা ছিল এক মহানিয়ামত। একদিন তিনি তার বিশাল বাহিনী নিয়ে সফরে বের হন। তারা যখন এক উপত্যকার কাছাকাছি পৌঁছালেন, যা ছিল পিঁপড়ার বসবাসস্থল, তখন একটি পিঁপড়া তার গোত্রকে সতর্ক করে বলল, হে পিপীলিকা বাহিনী, তোমরা নিজেদের গর্তে প্রবেশ করো, যাতে সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষে না ফেলে। আল্লাহর হুকুমে হজরত সুলাইমান এই ক্ষুদ্র পিঁপড়ার কথা শুনতে পান এবং এতে তিনি হাসি দিয়ে প্রতিক্রিয়া জানান। এরপর তিনি বিনয় ও কৃতজ্ঞতায় আল্লাহর দরবারে এভাবে প্রার্থনা করেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে সামর্থ্য দিন, যাতে আমি আপনার সেই অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, যা আপনি আমার ও আমার পিতামাতার ওপর দান করেছেন। আমাকে এমন সৎকর্ম করতে সাহায্য করুন যা আপনি পছন্দ করেন, এবং আপনার দয়ায় আমাকে আপনার সৎকর্ম পরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করুন। এই পিঁপড়াটিকে জান্নাতি প্রাণী হিসেবে গণ্য করা হয়।
হজরত সুলাইমান আলাইহিস সালাম ও হুদহুদ পাখি, এক অনন্য ইসলামী ঘটনা। হজরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন এমন এক নবী যিনি শুধু মানুষ নয়, পশু পাখি, এমনকি জিন জাতির ওপরও শাসন করতেন। আল্লাহ তাআলা তাকে প্রাণীদের ভাষা বোঝার বিশেষ ক্ষমতা দান করেছিলেন। তার বাহিনীতে একটি বুদ্ধিমান পাখি ছিল, যার নাম হুদহুদ। একদিন সুলাইমান আলাইহিস সালাম তার বাহিনীর সারিবদ্ধতা দেখছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন, হুদহুদ পাখিটি অনুপস্থিত। তিনি বললেন, হুদহুদ কোথায়? আমি তাকে দেখতে পাচ্ছি না। যদি তার অনুপস্থিতির কোনো বৈধ কারণ না থাকে, তবে আমি তাকে কঠোর শাস্তি দেব অথবা হত্যা করব। কিছুক্ষণ পর হুদহুদ এসে হাজির হল এবং সসম্মানে বলল, আমি এমন একটি তথ্য জেনেছি যা আপনি জানেন না। আমি সাবা অঞ্চল থেকে নিশ্চিত খবর নিয়ে এসেছি। আমি সেখানে এক রানীকে রাজত্ব করতে দেখেছি, যার নাম বিলকিস। তাকে অনেক সম্পদ ও সম্মান দেওয়া হয়েছে এবং তার একটি বিশাল সিংহাসন রয়েছে। তবে আফসোস, আমি দেখেছি তিনি ও তার প্রজারা আল্লাহর পরিবর্তে সূর্যের উপাসনা করছে। শয়তান তাদেরকে বিভ্রান্ত করে সঠিক পথ থেকে দূরে রেখেছে। এই গোপন ও গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে হজরত সুলাইমান অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে সেই রানীর কাছে একটি চিঠি প্রেরণ করেন, যাতে তিনি এক আল্লাহর পথে ফিরে আসেন। বিলকিস পরে সত্য ও তাওহিদের পথে আসেন এবং ইসলাম গ্রহণ করেন। হুদহুদ পাখিটি শুধু সংবাদবাহক ছিল না, এটি ছিল পানির সন্ধানদাতা এবং সৎকাজের বাহক। আল্লাহ তাকে একটি অনন্য প্রতিভা দিয়েছিলেন, যার মাধ্যমে সে নবীকে সত্যের পথে সহায়তা করেছিল। এই হুদহুদটিও জান্নাতি প্রাণী হিসেবে গণ্য করা হয়। আসহাবে কাহাফের কুকুর। গুহাবাসী ইমানদার তরুণদের সঙ্গে একটি কুকুরও ছিল, যে তাদের সঙ্গ দিয়েছিল ও তাদের পাহারা দিয়েছিল। এই বিশেষ কুকুরটির উল্লেখ কোরআনের সূরা কাহাফে স্পষ্টভাবে এসেছে। আল্লাহ বলেন, তুমি মনে করতে তারা জাগ্রত, অথচ তারা ছিল নিদ্রার্ত। আমি তাদেরকে ডান ও বামে ফিরিয়ে দিতাম এবং তাদের কুকুরটি গুহার প্রবেশপথে সামনের দুই পা প্রসারিত করে বসে থাকত। কেউ যদি তাদের দেখত, তবে সে ভয়ে পেছন ফিরে পালিয়ে যেত এবং আতঙ্কে অভিভূত হয়ে পড়ত। সূরা কাহাফ ১৮। এই ঘটনার বিস্তারিত বর্ণনায় কোরআন আরও উল্লেখ করে। কিছু মানুষ অনুমান করে বলে, তারা ছিল তিনজন, আর চতুর্থজন ছিল তাদের কুকুর। আবার কেউ বলে, তারা ছিল পাঁচজন, আর ষষ্ঠজন তাদের কুকুর। কেউ কেউ বলে, তারা ছিল সাতজন, আর অষ্টম জন ছিল তাদের কুকুর। বল, আমার রবই তাদের প্রকৃত সংখ্যা ভালো জানেন, তাদের সংখ্যা খুব অল্প মানুষই জানে। অতএব এ বিষয়ে আলোচনা কেবল সীমিত পর্যায়ে করো এবং তাদের সম্পর্কে কাউকে প্রশ্ন করো না। সূরা কাহাফ ২২। এই বিশেষ কুকুরটিকে অনেক আলেম জান্নাতে প্রবেশকারী কুকুর হিসেবে উল্লেখ করেছেন, যা তার মর্যাদার এক বিরল স্বীকৃতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোরাক। মিরাজের রাতে আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিশেষ বাহন বোরাকে আরোহণ করে মক্কার মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা পর্যন্ত গমন করেন। সেখান থেকে তিনি আসমান সমূহে ভ্রমণ করেন। বোরাক ছিল একটি আকাশযাত্রা উপযোগী ও অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন জানোয়ার। এই ঘটনাটি আল কুরআনে এভাবে বর্ণিত হয়েছে। পবিত্র ও মহান তিনি, যিনি তার বান্দাকে রাত্রিকালে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি বরকতময় করেছিলাম, যাতে আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। সূরা আল ইসরা আয়াত ১। জান্নাতি প্রাণী হিসেবে বর্ণিত বোরাক ছিল এক বিশেষ সৃষ্ট প্রাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনী আল-কাসওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বিখ্যাত ও প্রিয় উটনীর নাম ছিল আল-কাসওয়া। এই উটনীটির গুরুত্ব ইসলামের ইতিহাসে অত্যন্ত বৈশিষ্ট্যমণ্ডিত, কারণ হিজরতের ঐতিহাসিক মুহূর্তে মক্কা থেকে মদিনায় গমনের সময় নবীজি এবং তার ঘনিষ্ঠ সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই উটনীর পিঠে চড়েই সফর করেছিলেন। মদিনায় পৌঁছার পর আল-কাসওয়া থেমে দাঁড়ায় এমন এক জমিতে, যা ছিল দুই অনাথ শিশুর মালিকানাধীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জমিটি নিজ খরচে কিনে সেখানে প্রতিষ্ঠা করেন মসজিদে নববী, যা ইসলামের ইতিহাসে দ্বিতীয় গুরুত্বপূর্ণ মসজিদ হিসেবে বিবেচিত। ইতিহাসে উল্লেখ আছে, আল-কাসওয়া ছিল অত্যন্ত দ্রুতগামী এবং দৃঢ় শক্তিশালী উটনী। এটি বদরের যুদ্ধ, হুদাইবিয়ার সন্ধি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনাগুলোতেও নবীজির সঙ্গে ছিল। এমনকি হজের সময় এবং বিভিন্ন খুতবায় নবীজি এই উটনীর পিঠে থেকেই ভাষণ প্রদান করেছেন। অনেক ইসলামী ঐতিহাসিক ও ব্যাখ্যাকারগণ উল্লেখ করেছেন, আল-কাসওয়াকে জান্নাতি প্রাণী হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি সরাসরি আল্লাহর প্রিয় নবীর খেদমতে নিয়োজিত ছিল এবং ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ঘটনার অংশ ছিল। জান্নাতি মর্যাদাপ্রাপ্ত প্রাণীগণ। আল-কাসওয়া সহ এই ভিডিওতে উল্লিখিত ১১টি প্রাণী প্রত্যেকটি আল্লাহর কোনো নিদর্শন, রহমত কিংবা নবীদের সাহচর্যে সম্মানিত হয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী এসব সম্মানিত প্রাণীদের মধ্যে অনেককে জান্নাতে স্থান দেওয়া হবে বলে মত প্রচলিত আছে। এগুলো কেবল জীবজন্তু নয়, বরং ইতিহাসের এক একটি জীবন্ত সাক্ষী। আপনি দেখলেন Nooner Janala, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।